আসসালামু আলাইকুম। আজকে আমি বানাইলাম মুরগির কলিজা দিয়া সমোচা বা সিঙ্গারা। তো কি কি লাগতাছে? প্রথম তো আমার মরিচ, হলুদ, আদা, রসুন, জিরার গুঁড়া, তেজপাতা, পেঁয়াজ কুচি, বাদাম, মুরগির কলিজা আমি ভাপ দিয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরা করে নিছি, আলুও ছোটো ছোটো করে টুকরা করে নিছি, লাগতেছে আমার সাদা তেল। তো আমি প্রথম তো একটা ডো বানাবো। তো ডোর জন্য আমার লাগতেছে আটা। একটা পাত্রের মধ্যে আমি এক আটা দিয়ে দিলাম। আটা দিয়ে 250 গ্রামের মতো আটা দিলাম। তো আমি দিয়ে দিব এখানে 2 চামচের মতো সাদা তেল। তো সাদা তেল দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করব। মিক্স করে পরে চাপ দিব যাতে একটা দলা আসে। তো দলা আসলে বুঝতে হবে যে এটা ময়ান হয়ে গেছে। হ্যাঁ, দলা আসছে, আমার ময়ান হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে দিয়ে দিব পানি। তো অল্প অল্প করে পানি দিব আমি এখানে। তো পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। তো আমার এটা ডোটা হয়ে গেছে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো। তো আধা ঘন্টা রেস্ট নিতে নিতে তো চলুন আমি পুরটা তৈরি করে আসি। তো একটা ফ্রাই প্যান চুলায় বসাই দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হওয়ার পরে আমি বাদামগুলি ভাজা নেব। তো বাদামগুলি আমার প্রায় ভাজা শেষ। বাদামগুলি আমি তুলে ওই সাদা তেলের মধ্যেই, গরম তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলি ভাজা নেব। তো পেঁয়াজগুলি আমি বেশি ভাজবো না, হালকা ভাজা দেব, আবার বাদামি কালারও করব না। তো পেঁয়াজগুলো আমার ভাজা শেষ। এখন আমি দিয়ে দেব আদা রসুন। তো আদা রসুন দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে মরিচ, হলুদ, লবণ দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটা কষাই নেব। তো মশলাটা কষাই নেওয়ার পরে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে চার টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে কলিজাগুলি দিয়ে দেব। তো কলিজাগুলি আবারও বলতেছি, ভাপ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো নিয়ে কুচি কুচি করে কেটে আলু কুচিগুলি দিয়ে দিলাম, একসাথে দিয়ে দিলাম বাদাম। তো দিয়ে আমি এটা নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকা রাখবো, যাতে মশলাটা কষায় আসে। তো ঢাকনাটা খুলে পানিটা শুকিয়ে গেছে, মশলাটা আমার কষায় গেছে। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে করে আলুটা সিদ্ধ হয়। তো আমি এটা নেড়ে চেড়ে মিক্স করে আবার ঢাকনা দিয়ে ঢাইকা দেব, যাতে আলুটা সিদ্ধ হয়ে আসে, পানিটা শুকায় যায়। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠাই দেখি আমার পানিগুলি শুকিয়ে গেছে গা, আলুও সিদ্ধ হয়ে আছে। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জিরার ফাঁকি। জিরাগুলো আমি ভাইজা ফাঁকি করে নিছি। জিরার ফাঁকিটা অবশ্যই দিবেন, যেহেতু এখানে আমি গরম মশলা ব্যবহার করি নাই, তো জিরার ফাঁকিটা অবশ্যই এখানে দেব।
তো চলুন, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা বাটির মধ্যে এগুলো সবটুকু পুর ঢাইলা ঠান্ডা হতে দেব। তো আমি সবটুকুই ঢাইলা রাখলাম। তো দেখি আমার ডোটার কি অবস্থা। তো ঢাকনাটা উঠে ডোটা আমার কমপ্লিট। মানে ভালো করে হাত দিয়ে ময়ান করে ভালো করে এ করে এভাবে আপনারা লিচি কেটে নেবেন। হাতেও নিতে পারেন কিংবা কেউ ছুরির সাহায্যে সাইজ মতো কাইটেও নিতে পারেন। তো আমি এরকমভাবে নিয়ে আমি একটা রুটি বেলে নেব। তো রুটি বানানো হওয়ার পরে আমি মাঝ বরাবর কেটে নেব। এক টুকরা নিয়ে আমি কোণের মতো তৈরি করব। তো কোণের মতো তৈরি করে আমি 2 চামচ পুর দিয়ে দিলাম। তো পুর দেওয়ার পরে আমি দুই মাথা একসাথে চেপে চেপে এভাবে আটকে নিলাম যাতে কোনো ফাঁকা না থাকে। দেখুন আমার সমোচাটা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলি সমোচা তৈরি করে নেব। তো আমি আরেকটা বানিয়ে দেখাইতেছি। এভাবে এক মাথা টেনে এনে সুন্দর করে কোণ তৈরি করে আপনারা আপনাদের সাইজ মতো যে যেরকম খায় সেরকমের মতো বানিয়ে নেবেন। তো আমি আরেকটা বানিয়ে দেখাইতেছি। দেখুন, আপনারা চাইলে আরও সুন্দর করেও শেপ দিতে পারেন। তো আমি যেরকম পারছি সেরকমই দিলাম। এক একটা এক এক রকমের হয়েছে। আমার সমোচাগুলো সবগুলো সমোচা বানানো হয়ে গেছে। তো চলুন এখন আমি এগুলো বাজে নেব। দেখুন আমার সমোচাগুলো রেডি হয়ে গেছে। তো একটা চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসায় গরম করে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা আমি বেশি গরম করব না, হালকা গরম করে একে একে সবগুলি সমোচা যে কটা ফ্রাই প্যানে ধরে আর কি সে কটা সমোচা দিয়ে দেব। তো আমি একসাথে কতগুলি দিয়ে দিছি। তো আপনারা হালকা আছে এগুলো ভাজবেন, আমিও হালকা আছে ভাজতেছি। আমার এক পিঠ হয়ে গেছে। এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি সবগুলো উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে যখন ওই সাইডটা এরকম করে কালার আসা পড়বো তখন বুঝবেন যে হয়ে গেছে। আমার সমোচাগুলো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। দেখুন, তো আমি একটা আপনাদেরকে ভাঙ্গা দেখাইতেছি। দেখুন ভিতরটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন, তো আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।